আসসালামু আলাইকুম Hsc ছাব্বিশ ব্যাচ, কি অবস্থা তোমাদের সবার? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। আমি Shabbir Ahmed Sweet, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। আজকে আমি তোমাদেরকে বলবো তুমি কিভাবে মানে একই সাথে এইচএসসি এবং অ্যাডমিশনের প্রিপারেশন নিতে পারো। তুমি এখন থেকে যদি এইচএসসি এবং অ্যাডমিশনের প্রিপারেশন নাও, তুমি সব থেকে বেশি এগিয়ে থাকবে। তুমি যদি এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও, তুমি তোমার অ্যাডমিশনের সময় গিয়ে শুধুমাত্র রিভাইজ দেবে। আমি তোমাকে বলবো কিভাবে তুমি প্রস্তুতিটা একই সাথে নিতে পারো। দেখা যাচ্ছে তোমার এইচএসসি তে বাংলা তোমার বোর্ড বই আছে, সেই দেখা যাচ্ছে যে বাংলা বোর্ড বই থেকে তোমার বেশি খুব বেশি পরিমাণে এমসিকিউ এবং রিটেন আসে। দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে রিটেন আছে, সেখানে তোমার বাংলা যেই বোর্ড বইটা আছে এইচএসসি, সেই বাংলা বোর্ড বই থেকে অনেক বেশি তোমার এমসিকিউ এবং তোমার হচ্ছে রিটেন আসে। এই জন্য তোমাকে বাংলা বোর্ড বইটা তোমার এইচএসসির জন্য পড়া লাগতেছে এবং অ্যাডমিশনের জন্য পড়া লাগতেছে। এই জন্য তুমি একই সাথে এইচএসসি এবং অ্যাডমিশনের প্রিপারেশন একই সাথে নিতে পারো বাংলা বোর্ড বইটা খুব ভালোভাবে পড়ার মাধ্যমে। তুমি প্রত্যেকটা গল্প, প্রত্যেকটা কবিতা মানে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, দাগিয়ে দাগিয়ে পড়বে এবং প্রত্যেকটা মানে গল্প তুমি অনুধাবন করে পড়বে, যাতে তুমি সেখানে রিটেন আসলে তুমি লিখতে পারো। তোমার পরীক্ষায় যেমন এইচএসসি পরীক্ষায় যেমন খ নম্বর অংশে অনুধাবনমূলক প্রশ্ন আসে, তেমনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার রিটেনে, বাংলা রিটেনে খ খ এর মতো অনুধাবনমূলক প্রশ্ন, প্রশ্নের মতো অনেকগুলো প্রশ্ন আসে, বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শর্ট প্রশ্ন আসে। এইগুলো তুমি বাংলা বোর্ড বই যদি ভালো করে পড়ো, তাহলে তুমি বাংলা বোর্ড বই থেকে অনেক অনেক এমসিকিউ, অনেক অনেক রিটেন তুমি কমন পাবে। এবং তুমি একই সাথে এইচএসসি এইচএসসি সময়ে তুমি এই বাংলা বোর্ড বইটা ভালোভাবে পড়ো। এর পাশাপাশি ইংলিশ টেক্সট বুকটা তোমার ভালো করে পড়তে হবে। টেক্সট বুক থেকে অনেক তোমার লাইন তুলে দেয়, লাইন তুলে দিয়ে এক্সপ্লেইন করতে বলে, বিভিন্ন পোয়েম এক্সপ্লেইন করতে বলে। এইগুলো তুমি পোয়েমগুলো ভালোভাবে পড়তে হবে। প্রত্যেকটা টেক্সট বুকের তোমার যে টেক্সট বুক রিলেটেড যে প্যারাগ্রাফগুলো আছে এগুলো লিখতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্যারাগ্রাফ আসবে হান্ড্রেড পার্সেন্ট, এজন্য তোমার টেক্সট রিলেটেড যতগুলো প্যারাগ্রাফ আছে এগুলো তোমাকে পড়তে হবে। সেজন্য টেক্সট বুকটা, ইংলিশ টেক্সট বুকটা এখন থেকেই তুমি ভালো করে পড়ো। এবং দেখা যাচ্ছে অনেকগুলো এমসিকিউ কিন্তু টেক্সট বুকের ভিতর থেকে আসে। দেখা যাচ্ছে তোমার হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম, তারপরে প্রিপোজিশন তোমার টেক্সট বুকের ভিতর থেকে আসে। টেক্সট বুকটা ভালো করে পড়তে পারো। এর পাশাপাশি তুমি একটা সাধারণ জ্ঞান বই নাও, যে কোনো একটা বই বাজার থেকে, মিহির জিকে, জুবায়ের জিকে, জিকে, খন্দকার জিকে, যে কোনো একটা বই নিয়ে এখন থেকেই তুমি সাধারণ জ্ঞানগুলো পড়ে ফেলো। এখন থেকেই টুকটুক করে তুমি সাধারণ জ্ঞানগুলো পড়ে ফেলো, তুমি সব থেকে বেশি এগিয়ে থাকবে। তারা যখন তোমার সাধারণ জ্ঞান শুরু করবে তখন তুমি রিভাইজ দেবে। এখন থেকে তুমি সাধারণ জ্ঞানগুলো একটু একটু করে এগিয়ে রাখো, একটু একটু করে পড়ো, একটু একটু করে এগিয়ে রাখো। এর পাশাপাশি কিছু গ্রামার সাইট আছে তোমার এইচএসসির সাথে, যেগুলো আছে তোমার অ্যাডমিশনের সাথে রিলেটেড, সেইগুলো পড়ে ফেলো। যেমন প্রিপোজিশন, তারপরে তোমার হচ্ছে right form of verb, subject verb agreement, কিছু গ্রামার টপিক আছে, এইগুলো তুমি পড়ো। এর পাশাপাশি তুমি হচ্ছে কিছু মুখস্থ বিষয় আছে বাংলা, যেমন তোমার হচ্ছে বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ, এইগুলো পড়ো। এর পাশাপাশি ইংলিশ কিছু মুখস্থ টপিক আছে, যেমন তোমার সিনোনিম, অ্যান্টোনিম, তোমার প্রিপোজিশন মানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তোমার হচ্ছে ইডিয়ম এন্ড ফ্রেজ, স্পেলিং থেকে প্রশ্ন আসে, এইগুলো তুমি যদি পড়ে ফেলতে পারো এখন থেকেই, তাহলে তুমি সব থেকে বেশি এগিয়ে থাকবে। আমি তোমাকে বলবো তুমি এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও, তাইলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।